Hello everyone, welcome back to our channel. তোমরা সকলে কেমন রয়েছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো রয়েছি। এই সিম্পল হাউস ওয়াইফ চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা কিন্তু মনে নেই আমার, তবে ডেটটা মনে রয়েছে। আজকের ডেটটা হচ্ছে জানুয়ারির 22 তারিখ। এই মানে যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু আমি জানুয়ারির 22 তারিখে আমার ফোনে আমি ক্যাপচার করেছিলাম। তো সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি অনেক দিন বাদে। তো কি বলতো, ওই সময়টা আমার মানে সময় ছিল না, খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য আর শেয়ার করে হয়ে উঠতে পারিনি তোমাদের সাথে। আর তখন কিন্তু শীতকাল ছিল, জানুয়ারির 22 তারিখ মানে তোমরা তো বুঝতেই পারছো। আর শীতকালে দেখো কেমন রোদ্দুর বেরিয়েছে। আর এখন কিন্তু বাজে প্রায় 2টো থেকে 2:30 বাজে এরকম সময়। খাওয়া দাওয়া সেরে আর এই যে দুজন চলে এসেছি, মানে আমাদের পুরাতন বাড়ি থেকে এই যে বাড়িটা হচ্ছে এটা কিন্তু অনেকটাই ডিস্টেন্স, প্রায় 10 মিনিট মতন। তো আমরা ওখানে খাওয়া দাওয়া রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, করে দেখো চলে এসেছি এখানটায় ওইটা রেডি করতে। কি বলতো, আমরা কিন্তু এখনও কিন্তু ভাড়া বাড়ি থেকে ওখানটায় রুমটা ছাড়ছিলাম না, ওখানটায় মানে ছিল আর কি। আর এই বাড়িটা যে করছি এটা রেডি হলে ওগুলো নিয়ে আসার প্ল্যান ছিল। তো দেখো এই বাড়িটা বানানো হচ্ছে। আর ওদিকে তোমাদের দাদাভাই দেখো কত কষ্ট করে একা একা কিন্তু এটা বানাচ্ছে, আর কেউ কিন্তু হেল্প করেনি। এই যে প্যান্ডেলটা করেছে উনি একাই করছে সব কিছু, আর আমি তো কোনো কিছু করিনি, জাস্ট একটু আধটু দড়ি টড়ি এগুলো ধরিয়ে দিচ্ছিলাম। ও প্রথম থেকে শেষ পর্যন্ত এই ঘরটা যে করেছে একাই একা নিজে হাতেই কিন্তু তৈরি করেছে। তাহলে কতটা ইন্টেলিজেন্ট ভাবতে পারছো? তো যাই হোক, প্রচুর প্রচুর কষ্ট করে গো। আর এই রোদের মধ্যে দেখো কতটা কষ্ট করছে, মানে মুখটা দেখলে প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট হয় আর কি। তো যাই হোক, আর কষ্টের ফল কিন্তু কখনো বৃথা যায় না, তাই না? কষ্ট করলে কেষ্ট হয়, সেটা তো তোমরা সকলেই জানো। আর কেউ যদি মানে একদিন কষ্ট করে না, ঠিক তার ফল সে একদিন নিশ্চয়ই পাবে। তো মানুষের কিন্তু সব দিন সমান যায় না, হয়তো একদিন এই মানুষটা কষ্ট করছে, একদিন সে কিন্তু পায়ের উপরে পা তুলেও বসেও খাওয়ার সেই দিনটা নিশ্চয়ই আসবে, সে যদি সত্যি প্রকৃত কষ্ট করে থাকে, তাই না? কারোর কিন্তু সমান দিন কখনো যায় না। মানুষের ভাগ্য কিন্তু চাকার মতো ঘুরছে। কারণ কেন বলো তো, কখন সুখ কখন দুঃখ, এটাই হচ্ছে মানুষের, এইটাই নিয়েই কিন্তু মানুষের জীবনচক্র, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি যদি পরের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।